শিক্ষক নিয়োগ দুর্নীতির জল যে সমাজে কতদূর পর্যন্ত গড়িয়েছে সেটা কারোর জানা নেই। তবে যখনই একের পর এক ঘটনা সামনে আসছে তখনই রীতিমতো চক্ষু চড়ক গাছ হচ্ছে সকলের। এতদিন শাসক দলের নেতামন্ত্রীদের নাম জড়িয়েছিল, এবার নথি জাল করে নিয়োগের ঘটনায় হাই স্কুলের প্রধান শিক্ষক এবং জেলার প্রাক্তন ডিআইকে গ্রেফতার করা হয়েছে। আর তাতেই অবাক সকলে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় CID-র হাতে ধরা পড়লেন প্রাক্তন ডিআই এবং খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার খাটুয়া। বুধবার cid tamluk এর খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেফতার করা হয়। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র tamluk থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআরে তৎকালীন ডিআই, স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। জানা গিয়েছে, দু হাজার সতেরো সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং তিনি তার নিজের ভাইপো শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলে চাকরি করে দিয়েছিলেন। তবে ভেতরে গোটা প্রসেসটাই ছিল বেআইনি। তারপরেই এই কেস গড়ায় উচ্চ আদালতে, আর সেখানে আদালতের রায়ে শুভেন্দু হাটুয়াকে বরখাস্ত করা হয়েছিল। এরপর হাইকোর্ট নির্দেশ দিয়েছিল এই চাকরির পেছনে কার কার হাত রয়েছে তাদের খুঁজে বার করতে হবে। এরপর cid তদন্তে নামে। তদন্তে নেমে খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার খাটুয়া এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেফতার করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার ডিআই শুভাশিস মিত্র tamluk থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআরে তৎকালীন ডিআই, স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। একজন প্রতিবেশীর বক্তব্য উঠে এসেছে এ বিষয়ে, কি বলছেন তিনি শোনাবো।
ঘটনাটা চোদ্দ সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআই এর অ্যাপ্রুভেল দিয়েছিল।
হুম।
এখনকার যে ডিআই, সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে।
হুম।
সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়, কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি।
হুম। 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 হুম।
ওটা হচ্ছে উনি চোদ্দ সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে ষোলো সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয় অ্যাপ্রুভাল দেয় আঠেরো সালে, সেই থেকে তিনি তার বেতন পাচ্ছেন।
হুম হুম তো ইনার ইনার কি অ- অশোক হাটুয়ার এটা কি ছিল? উনি যেহেতু প্রধান শিক্ষক ছিলেন বলে
উনি প্রধান শিক্ষক যেহেতু ছিলেন, ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবী বলে মনে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপও নয়।
ভাইপো হয়। হুম হ্যাঁ হুম
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন, তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিলেন তিনি একজন পার্টি।
হুম তাহলে কালকে কোথা থেকে অ্যারেস্ট করলো?
cid যেরকম ডেকেছিল গিয়েছিল,
ও মানে এই বাড়ি থেকে cid অফিসে গিয়েছিল, সেখানেই অ্যারেস্ট করে
হ্যাঁ, সেখানে ডিটেন করেছে,
আর অভিযোগ করছিল বর্তমান ডিআই
অভিযোগ করেছিল বর্তমান ডিআই।
বর্তমান ডিআই
tamluk থানাতে।
tamluk থানাকে একবার কোর্ট
আচ্ছা, কোর্টের মাধ্যমে।
কোর্ট নির্দেশ দেয়াতে,
হ্যাঁ, সেই কোর্ট নির্দেশ দেওয়াতে ডিআই এফআইআরটা করে।
হ্যাঁ।
এরপরে বুধবার ওই দুজনকে পাকড়াও করে cid. তারপর বৃহস্পতিবার তাদের tamluk জেলা আদালতে তোলা হয়। ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে, সঙ্গে চোদ্দ দিনের পুলিশি হেফাজতেও নেওয়া হয়েছে। কি বলছেন একজন পুলিশ আধিকারিক, শোনাই আপনাদের।
দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হবে?
আমরা চোদ্দ দিনের পুলিশে নিচ্ছি। এখন ওখানে আপনার ওই হ্যাঁ কোর্টে হোক। দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হবে?
আমরা চোদ্দ দিনের পুলিশে নিচ্ছি। এখন ওখানে আপনার ওই হ্যাঁ কোর্টে হোক।
এ বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি, আসুন শুনে নিই।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমবার পূর্ব মেদিনীপুর জেলার খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক সহ এই জেলার মাধ্যমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন ডিআই এই দুজনকে কিন্তু গতকালকেই অ্যারেস্ট করেছে CID র প্রতিনিধি দল। আমরা যেটা জানতে পারছি যে দু হাজার সতেরো সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া তিনি তার নিজের ভাইপো শুভেন্দু হাটুয়াকে তার নিজের স্কুলে চাকরি করেছিলেন, চাকরি করে দিয়েছিলেন এবং সম্পূর্ণ চাকরির প্রসেসিং কিন্তু ছিল বেআইনি। তারপরেই এই কেস গড়িয়েছিল উচ্চ আদালত পর্যন্ত এবং সেখান থেকে আদালতের রায়ে সেই সময়ই শুভেন্দু হাটুয়ার চাকরি কিন্তু বরখাস্ত করা হয়েছিল এবং পরক্ষণে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে ঠিক এর চাকরির পিছনে কার কার হাত রয়েছে তা তদন্ত করা হোক এবং তদন্তে উঠে আসুক সেই সমস্ত ব্যক্তির নাম। তারপরেই CID র প্রতিনিধি দল তারা কিন্তু তদন্তে নামে এবং তদন্তে নেমে খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং এই এই জেলার মাধ্যমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দার, এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে বর্তমান ডিআই তিনি দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে কিন্তু এই দুজনের বিরুদ্ধে tamluk থানাতে এফআইআর দায়ের করেছিল এবং তারপরে CID র প্রতিনিধি দল গতকাল রাত্রিতে প্রধান শিক্ষক এবং এই জেলার যিনি প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দার, এই দুজনকে গ্রেপ্তার করেছিল। আজ সকালে আমরা দেখেছি যে গ্রেপ্তার হওয়া প্রধান শিক্ষক এবং প্রাক্তন ডিআই দুজনকে কিন্তু tamluk জেলা আদালতে পেশ করে CID র প্রতিনিধি দল এবং তারপর তারা আদালতের কাছে আবেদন করেন যে চোদ্দ দিনের হেফা তাদের নিজস্ব হেফাজতে রাখা হোক গ্রেপ্তার হওয়া দুজন ব্যক্তিকে। এবং আমরা যেটা দেখেছি যে আজ সকালের পরে কোর্ট চত্বরে প্রচুর মানুষ তারা ভিড় জমিয়েছিলেন, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই প্রথমবার একজন প্রধান শিক্ষক এবং জেলার একজন ডিআই অর্থাৎ প্রাক্তন ডিআই এই দুজনের জড়িয়ে থাকার ঘটনায় ব্যাপক আকারে কিন্তু পূর্ব মেদিনীপুর tamluk জেলা আদালত চত্বর জুড়ে প্রচুর মানুষের ভিড় রয়েছিল। এবং এখন দেখার বিষয় যে আদালত ঠিক CID র আবেদনে কতটা সাড়া দেয়। পূর্ব মেদিনীপুর tamluk থেকে ক্যামেরায় রণজিৎ মণ্ডলের সাথে চন্দন সেনাপতি, aaj tak bangla.
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একজন প্রতিবেশী তার বক্তব্য উঠে এসেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চক্ষু চড়ক গাছ এলাকাবাসীর। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির জাল যে কতদূর পর্যন্ত ছড়িয়েছে সেটা কারোরই জানা নেই। তবে যখনই একের পর এক ঘটনা সামনে আসছে তখনই চক্ষু চড়ক গাছ হচ্ছে সকলের। এতদিন শাসক দলের নেতা মন্ত্রীদের নাম জড়িয়েছিল, এবার নথি জাল করে নিয়োগের ঘটনায় হাই স্কুলের প্রধান শিক্ষক এবং জেলার প্রাক্তন ডিআইকে গ্রেফতার করা হয়েছে, আর তাতেই অবাক সকলে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় CID-র হাতে ধরা পড়লেন প্রাক্তন ডিআই এবং খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার খাটুয়া। বুধবার cid tamluk এর খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেফতার করা হয়। সমস্ত আপডেট পেতে আজতক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.